সংগঠনগুলোর মধ্যে আমরা বিভিন্ন রকম বিভক্তি দেখতে পাচ্ছি। জনগণ নির্ধারণ করবে। তবে এটা পরিষ্কার, ফেসিবাদী আওয়ামী লীগ আর ফিরে আসবে না, তাদের সহযোগীরা আর আসবে না। অতএব ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল, ভূমিকা পালন করেছে, যারা গত 15 বছর জুলুম নির্যাতন কোন রাজনৈতিক শক্তি ক্ষমতায় যাবে, এটাও পরিষ্কার। এদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণের মধ্যে দুটো শক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে। একটি শক্তি বিগত দিনে কয়েকবার ক্ষমতায় ছিল, আর একটি শক্তি হলো বাংলাদেশে ইসলামপন্থী শক্তি। আমি যারা বিগত দিনে, আমি নাম বলতে চাই না, বিগত দিনে যারা তিন চারবার ক্ষমতায় ছিল, এখনো যারা মনে করছে ক্ষমতায় চলে গেছে, এদের প্রতি আমি বিনীতভাবে বলতে চাই, জনগণ মনে করে আমরা আপনাদের অতীত পরিবর্তন হয় নাই। অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শোনে না। তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা দেশ নিয়ন্ত্রণ করবেন? এটা আমাদের বুঝে আসে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে। তারা কল্পনা করে এগুচ্ছে না, যেদিক থেকে তারপরে চাপ আসে ওদিকে। সাথে আমার ছিল, তিনি বলেছেন, আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো, আমি শক্তি পাই, আবার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই। তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই। আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে।
আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই।
সামনে কোনো যাওয়ারই নাই, আমরা বসে যাইতে হবে।
আরেকটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে।
ভাই ওদিকে সামনে যাইয়েন না, এখানে বলেন, ভালোভাবে দেখতে পারবেন না কিছু। দেখতে পারবেন আর ক্ষতি হইব, দাঁড়িয়ে থাকে ভিডিও করতে পারবেন।
অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না। কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য নিজেরা সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না। সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় 40,000 ওয়ার্ডের নেতা আপনারা, আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে। আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান? এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে। যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে। এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে।
অনেক ভিডিও আছে ওদিকে,
আর আমি আমাদের এই যুব শক্তিকে বলতে চাই, এই বাংলাদেশে জাতীয় নির্বাচনে প্রায় 42,000 ভোট সেন্টার রয়েছে।
এদিক থেকে আর কোনো যাওয়া সব রাস্তা বন্ধ।
এই 42,000 ভোট সেন্টার পাহারা দিতে হবে। তার আগে ভোটার তালিকা ঘরে ঘরে।